সূরা শুরার 23 নং আয়াতে মাওলা আলী আলাইহিসসালাম বললেন, আমি আমার হাজারো কষ্টের বিনিময়ে তোমাদের নিকট থেকে আমার নিকটাত্মীয়দের প্রতি ভালোবাসা ছাড়া আর কোনো প্রতিদান চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটাত্মীয় আহলে বাইতের সদস্যদের প্রতি ভালোবাসা পোষণকে এই আয়াত দ্বারা মহান আল্লাহ মুসলমানদের জন্য ফরজ বলে ঘোষণা করেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন, যখন এ আয়াত নাজিল হল, তখন সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকটাত্মীয় যাদেরকে ভালোবাসা আমাদের উপর ওয়াজিব করা হয়েছে তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, ফাতেমা, হাসান ও হুসাইন আলাইহিমুসসালাম। হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহু ও সে কথাটি বলেছেন যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি তার আহলে বায়তের ভালোবাসার মধ্যে নিহিত। শিয়া সুন্নি সকলেই যে হাদিসের ব্যাপারে একমত তা হাদিসে সাকালাইন নামে পরিচিত। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি তোমাদের জন্য অতি মূল্যবান দুটি বস্তু রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, অপরটি হচ্ছে আমার নিকটাত্মীয় বা আমার আহলে বায়েত। তোমরা যদি এ দুটিকে শক্ত করে আঁকড়ে ধরো তবে কখনো পথভ্রষ্ট হবে না। জকাইরুল উকবা, পৃষ্ঠা 9 এবং 12, তাফসিরে জামাকশারী, দ্বিতীয় খণ্ড 239 পৃষ্ঠা, সাওয়াইকে মোহরিকা, পৃষ্ঠা 101, তাফসিরে দুর উল মানসুর, ষষ্ঠ খণ্ড, পৃষ্ঠা 7, মুসনাদে আহম্মদ, প্রথম খণ্ড, পৃষ্ঠা 229, আল গদির, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 172, সাওয়ায়ে দুত তানজিল, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 300, সূত্র সহি বোখারি, খণ্ড 6, হা 3447, 3479, ইবফা, তাফসিরে ইবনে কাসির, খণ্ড 16, পৃষ্ঠা 526, হুসাইন আল মাদানী প্রকাশনী, আহলে হাদিস, আশরাফ আলী থানবী, পৃষ্ঠা 692, তাফসিরে মাঝারি, খণ্ড 11, পৃষ্ঠা 63, ই ব ফ, তাফসিরে নুরুল কোরআন, মৌলানা আমিনুল ইসলাম, খণ্ড 25, পৃষ্ঠা 67, মাদারেজুন নবুয়ত, খণ্ড 3, পৃষ্ঠা 117, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলবী, তাফসিরে দুর্রে মানসুর, খণ্ড 6, পৃষ্ঠা 7, মিশর, তাফসিরে জামাকশারী, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 399, মিশর, তাফসিরে কাবির, খণ্ড 27, পৃষ্ঠা 166, মিশর, তাফসিরে বাইজভি, খণ্ড 4, পৃষ্ঠা 123, মিশর, তাফসিরে ইবনে কাসির, খণ্ড 4, পৃষ্ঠা 112, মিশর, তাফসিরে কুর্তুবী, খণ্ড 16, পৃষ্ঠা 22, মিশর, তাফসিরে নাসাফি, খণ্ড 4, পৃষ্ঠা 105, মিশর, তাফসিরে আবু সাউদ, খণ্ড 1, পৃষ্ঠা 665, মিশর, তাফসিরে কাবির, খণ্ড 13, পৃষ্ঠা 432, মিশর, তাফসিরে বাইজভি, খণ্ড 5, পৃষ্ঠা 153, মিশর, তাফসির আল নাসাফি, খণ্ড 3, পৃষ্ঠা 280, মিশর, তাফসির আল নিশাবুরি, খণ্ড 6, পৃষ্ঠা 467 মিশর, ইয়ানাবিউল মাওয়াদ্দাত, পৃষ্ঠা 173 উর্দু, অরজাহুল মাতালেব, পৃষ্ঠা 102, 587 উর্দু।
সূরা আহজাব 23 নং আয়াতে মাওলা আলী আলাইসালাম। অর্থ, মুমিনদের মধ্যে এমন পুরুষ রয়েছে যারা আল্লাহর সাথে কৃত প্রতিশ্রুতির, আল্লাহর রাস্তায় আত্মত্যাগের উপর অবিচল রয়েছে। তাদের মধ্যে কিছু লোক তাদের ওয়াদা পূর্ণ করেছে, আর কিছু লোক অপেক্ষায় আছে এবং তাদের প্রতিশ্রুতিতে কোনরূপ পরিবর্তন করেনি। সূরা আহজাব 23। এ আয়াতে কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে তা নিয়ে মুফাসসিরদের বিভিন্ন মত রয়েছে। নিশ্চিতভাবে শাহাদতের জন্য অপেক্ষমান লোকদের মধ্যে মাওলা আলী আলাইসাল্লাম অন্যতম। অধিকাংশ মুফাসসির এ মতটির কথা উল্লেখ করেছেন। যেমন হাকেম আবুল কাসিম হেসখানি হানাফি শাওয়াহেদুত তানজিল কিতাবের প্রথম ও দ্বিতীয় খণ্ড 627 ও 628 নম্বর হাদিসে মাওলা আলী আলাইসাল্লাম থেকে এই মর্মে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আয়াতটি আমাদের সম্পর্কে নাজিল হয়েছে। খোদার কসম, আমি কি সেই ব্যক্তি যে শাহাদতের জন্য অপেক্ষা করছি? আমি কখনো নিজের কর্মপন্থা পরিবর্তন করিনি, আমি আমার প্রতিশ্রুতির উপর অবিচল রয়েছি। আয়াতটি খন্দকের যুদ্ধ প্রসঙ্গে অবতীর্ণ। ওই সময় কাফের ও মুশরিকদের বিশাল বাহিনী মদিনার দিকে অভিযান পরিচালনা করে। রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অভিযান সম্পর্কে অবহিত হয়ে পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নেন যে মদিনার চারপাশে খন্দক খনন করা হবে, যাতে দুশ্মন মদিনার অভ্যন্তরে প্রবেশ করতে না পারে। খন্দক খননের পর শত্রুবাহিনী এই অবস্থায় মুখোমুখি হয়ে হোঁচট খায়। এরপর মাত্র কয়েকজন ব্যতীত শত্রু সৈন্যরা খন্দক বেষ্টনীর অভ্যন্তরে প্রবেশ করতে পারেনি। অনুপ্রবেশকারীদের মধ্যে আমর ইবনে আব্দু ছিল প্রচণ্ড বীরত্বের অধিকারী। সে মল্লযুদ্ধে অবতীর্ণ হয়ে প্রতিদ্বন্দ্বীর জন্য হাঁক দিতে থাকেন। মুসলমানরা তখন ইতস্তত বোধ করছিলেন। এই সময় মাওলা আলী আলাইহিসসালাম তার সাথে সম্মুখ যুদ্ধে লড়তে প্রস্তুত হন। ঠিক ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আলাইহিসসালামের জন্য দোয়া করেন এবং এই বিখ্যাত উক্তিটি করেন। অর্থাৎ সমগ্র ঈমান আলী আলাইহিসসালাম সমগ্র কুফুরের মুখোমুখি হয়েছে। আলী যদি পরাজিত হয়, প্রকৃতপক্ষে ইসলাম ও ঈমান পরাজয় বরণ করবে। আর যদি আমর ইবনে আব্দু পরাজিত হয়, তাহলে সমস্ত কুফুরই যেন পরাজিত হবে। শেষ পর্যন্ত মাওলা আলী আলাইহিসসালাম জয়লাভ করেন। তিনি আমর ইবনে আব্দুকে হত্যা করেন। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খন্দকের দিন আলী আলাইহিসসালামের আঘাতের মর্যাদা মানব ও জিন উভয় জাতির এবাদতের চাইতে উত্তম। অথবা খন্দকের দিন আলী আলাইহিসসালামের একটি আঘাতের মর্যাদা উম্মতের কিয়ামত পর্যন্ত সময়ের এবাদতের চাইতে উত্তম। শত্রুর উপর হানা মাওলা আলী আলাইহিসসালামের একটি আঘাতের এতখানি মূল্য কেন সে বিষয়টিও পরিষ্কার। কেননা মাওলা আলী আলাইহিসসালামের এই আঘাত যদি সেদিন না হতো, তাহলে হয়তো কুফুরি শক্তি জয়লাভ করত, পরিণামে ইসলামের অস্তিত্ব বিপন্ন হয়ে যেত। অন্যদের এবাদত বন্দেগি করার অবকাশ তখন কিভাবে থাকত?
এই বর্ণনাটি অসংখ্য আলেমগণ তাদের কিতাবে উল্লেখ করেছেন, যেমন কান্ডুজি হানাফি প্রণীত ইয়ানাবিউল মুয়াদ্দাদ, ইস্তাম্বুলে মুদ্রিত, পৃষ্ঠা 96 ও হায়দারিয়া ছাপাখানায় মুদ্রিত, পৃষ্ঠা 110, মানাকিবে খাওয়ারেজমে হানাফি, হায়দারিয়া ছাপাখানায় মুদ্রিত, পৃষ্ঠা 197, তাজকিরা ইবনে জাউজি হানাফি, পৃষ্ঠা 17, আসাবাইকুল মুহরেকা, পৃষ্ঠা 80, শাবলানজি নুরুল আবসার, সাদিয়া প্রেসে মুদ্রিত, পৃষ্ঠা 78, কাফসিরে খাজেম পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 203, ফাজাইলুল খামসামিনে সেহা সিত্তা প্রথম খণ্ড, পৃষ্ঠা 287, আল্লামা ইজুদ্দিন ইজি প্রণীত কিতাবে মোয়াফেক, ইস্তাম্বুলে মুদ্রিত, পৃষ্ঠা 617, ফখরুদ্দিন রাজি প্রণীত নেহায়াতুল উকুল ফি দিরায়াতার উসুল, পাণ্ডুলিপি, পৃষ্ঠা 114, আল্লামা তাফতাজানি প্রণীত শারুল মাসাকিদ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 230, আল্লামা কান্দুজি প্রণীত ইয়ানাবিউল মুয়াদ্দাত, 95 ও 137 পৃষ্ঠা, ইস্তাম্বুলে মুদ্রিত, আল্লামা মৌলবী আদু দেহলবী প্রণীত তাজহিজুজ জাহিস, পাণ্ডুলিপি, পৃষ্ঠা 407, আল্লামা বেহজাত আফিন্দি প্রণীত তারিখে আলী মোহাম্মদ, পৃষ্ঠা 57। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।